পবিত্র কুরআনে বিভিন্ন জায়গায় সামেরির কথা উল্লেখ হয়েছে। সামেরির তৈরিকৃত সোনা রূপা মিশ্রিত বাছুর হাম্বা হাম্বা বলে ডাক শুরু করল। অতঃপর সামেরি বলল, এ তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, কিন্তু মুসা ভুলে গেছে, নাউজুবিল্লাহ। আর তার পূজা করতে শুরু করে দিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা জানব এই রহস্যময় সামেরির বাছুরের মূর্তি কথা বলা আর কে এই সামেরি। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখবেন। সামেরির ইতিহাসের ব্যাপারে কথিত আছে, যদিও এর নির্ভরযোগ্যতা বিষয়ে কিছু জানা যায় না। পবিত্র বাইবেলে সামেরির জাতির পরিচয় উল্লেখ রয়েছে। সামেরি জাতি ইসরায়েলের উত্তর রাজ্যে সামারিয়া এলাকায় বসবাস করত, আর সেই রাজ্যের রাজধানীর নাম ছিল সামরিয়া। প্রাচীন মেপে দেখা যাচ্ছে যে উত্তরে গেলিলি এবং দক্ষিণে জুডিয়ার মধ্যবর্তী স্থানে সামারিয়ার অবস্থান। সামেরি জাতি ছিল ইহুদি এবং পৌত্তলিক বংশের সাথে একটি জাতিগতভাবে মিশ্রিত সমাজ। যদিও তারা ইহুদিদের মতো ইয়াহওয়েহর উপাসনা করত, তাদের ধর্ম মূলধারার ইহুদি ধর্ম ছিল না এবং তাদের মন্দির ছিল জেরুজালেমের জিয়ান পর্বতের পরিবর্তে গেরাজিম পর্বতে। দি এনসাইক্লোপিডিয়া অব জুডাইজম থেকে আমরা জানতে পারি যে সামেরি নামের উৎপত্তি সামারিয়া শহর থেকে এসেছে, কিন্তু আসলে তা না। সামেরি জাতি নিজেদের সামেরিন বলে পরিচয় দেয়, যার অর্থ আইন বা সত্যের রক্ষক বা অনুসারী। পরবর্তীকালে ইসলামিক স্কলাররা গবেষণা করে এই তথ্যকে ভুল প্রমাণিত করলেন এবং তারা বললেন যে ওই জাতির মধ্যে থেকে একজনের নাম ছিল সামেরি। ইসরায়েলি ধর্মীয় গ্রন্থে সামেরির ব্যাপারে যৎসামান্য বিবৃত হয়েছে। সামেরি যখন জন্মগ্রহণ করেছিল তখন ইসরায়েলিদের পুত্র সন্তান হত্যা করার ব্যাপারে ফেরাউনের আদেশ বলবৎ ছিল। নিজের চোখের সামনে সিপাহীদের হাতে স্বীয় পুত্রের মৃত্যুদৃশ্য দেখার ভয়ে তার জননী তাকে জঙ্গলের একটি গর্তে রেখে উপর থেকে ঢেকে দিয়ে এসেছিলেন। এ সময় আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাম অসহায় সামেরিকে লালন পালন করেন। তাই ছোট থেকেই হজরত জিব্রাইলকে চিনতেন সামেরি। তার মাও মাঝে মধ্যে জঙ্গলে গিয়ে দেখে আসতেন। বড় হলে তার মা তাকে নিজের বাসায় নিয়ে আসেন। সামেরি পেশায় ছিল একজন স্বর্ণকার। স্বর্ণালঙ্কার তৈরি করেই তার জীবিকা নির্বাহ করত। আমরা মূল ঘটনায় চলে আসি। ইহুদিদের তাওরাতে উল্লেখ রয়েছে এ ঘটনা ওই সময়ে যখন বনি ইসরায়েল লোহিত সাগর পার হচ্ছিল, তখন ঘোড়ায় চড়ে মানুষের ছদ্মবেশে তাদের সাথে ছিলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। তাকে দেখে চিনতে পারে সামেরি। ওদিকে ফিরাউন ও তার দলবল সহ লোহিত সাগরে নিমজ্জিত হয়ে যায়।
সফরকালীন সময়ে সামেরী খেয়াল করে দেখল যে জিবরাইল আলাইহিসসালাম এর ঘোড়া যেখানে যেখানে পা ফেলছে সেখানে সেখানে মরুর মধ্যেও ঘাস গজাচ্ছে। এটা দেখার পর তার মনের মধ্যে এ ধারণা এলো, সে জায়গার মাটিতে সম্ভবত সঞ্জীবনী ক্ষমতার কিছু যোগ হয়েছে। তাই সে সাথে সাথে মাটি কুড়িয়ে নিল। সুযোগ পেলেই সে ব্যবহার করবে সেই মাটি। বনি ইসরাইল লোহিত সাগর পার হয়ে প্রায় 2.5 মাসের অধিক সময় পথ অতিক্রম করে এলিম নামক জায়গা পেরিয়ে সিন মরুভূমিতে উপস্থিত হল। তা এলিমের ও তুর পর্বতের মধ্যবর্তী স্থান। বাইবেলে সিন মরুভূমি সিনাই পর্বতের পার্শ্ববর্তী অঞ্চল হিসেবে উল্লেখ করা হয়েছে। আর সেখানেই তারা শিবির স্থাপন করে। তখন মুসা আলাইহিসসালাম এর খেদমতে ইসরায়েল বংশধররা আরজ করল যে, আমরা এখন সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিন্ত। যদি আমাদের জন্য কোনো শরীয়ত নির্ধারিত হয়, তবে আমাদের জীবন বিধান হিসেবে আমরা তা গ্রহণ ও বরণ করে নেব। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে এর আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা জানালেন, আপনি তুর পর্বতে যাবেন, সেখানে এক মাস পর্যন্ত আমার ইবাদতে নিমগ্ন থাকার পর আপনাকে এক কিতাব দান করব। হজরত মুসা আলাইহিসসালাম তুর পর্বতে যাবার জন্য আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষায় ছিলেন। যখন নির্দেশনা নিয়ে হজরত জিব্রাইল তার কাছে আসেন, তখন সামেরী হজরত জিব্রাইলকে দেখে চিনে ফেলে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম থেকে আল্লাহ তাআলার নির্দেশনা পেয়ে হজরত মুসা তুর পাহাড়ে রওনা হলেন। তুর পাহাড়ে ৩০ দিন ইবাদত সম্পন্ন হওয়ার পর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে অতিরিক্ত আরও ১০ দিন ইবাদত করতে নির্দেশ দিলেন। এভাবে ৪০ দিন পূর্ণ হল আর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তাওরাত দিলেন। এদিকে মুসা আলাইহিসসালাম তুর পর্বতে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ায় ইহুদিদের মাথায় আবারও দেবদেবীর উপাসনার খায়েশ জেগে উঠল। আর এই সুপ্ত ইচ্ছা সম্পর্কে সামেরী আগে থেকেই জানত। ইসরায়েলিরা যখন মিশর থেকে পালিয়ে আসে, তখন ইসরায়েলি নারীরা তাদের প্রতিবেশী মিশরীয় নারীদের কাছ থেকে এই বলে স্বর্ণালঙ্কার ধার নিয়ে আসে, আমরা একটি ধর্মীয় উৎসব পালনে মিশরের বাইরে যাচ্ছি, উৎসব শেষ করে ফিরে এসে তোমাদের অলঙ্কার ফিরিয়ে দেব। কিন্তু তারা মূলত মিথ্যা বলে তাদের কাছ থেকে অলঙ্কার নিয়ে আসে। তখন ধূর্ত সামেরী ফন্দি এঁটে সবার মাঝে বলতে থাকে, মিশরীয়দের কাছ থেকে চেয়ে আনা স্বর্ণ অপরের ধন, তাই তা তাদের জন্য ব্যবহার অবৈধ, সেগুলো তাদের কাছ থেকে দূর করা আবশ্যক।
তখন ইসরায়েলি মেয়েরা তাদের সঙ্গে আনা স্বর্ণালঙ্কার নিয়ে এলো। সমস্ত অলঙ্কার একটা গর্তে ছুঁড়ে ফেলল। তখন সামেরির কাছে পূর্ব থেকে সংরক্ষিত জিব্রাইল আলাইহিসসালামের ঘোড়ার খুরের তলার কিছু মাটি নিয়ে আসল এবং হজরত হারুন আলাইহিসসালামকে বলল, আমিও কি নিক্ষেপ করব? হজরত হারুন আলাইহিসসালাম মনে করলেন তাও কোনো অলঙ্কারই হবে, তাই বললেন, নিক্ষেপ করো। তখন সে বলল, আপনি আমার জন্য দোয়া করুন, নিক্ষেপকালে আমি যা ইচ্ছা করি তা যেন পূরণ হয়। হজরত হারুন আলাইহিসসালাম তার মুনাফিকি সম্পর্কে অবগত ছিলেন না। তার ধারণায় সে অন্যদের মতোই খাঁটি মুমিন ছিল। কাজেই তিনি দোয়া করলেন। হজরত হারুন আলাইহিসসালামের অনুমতি পেয়ে সে সেই মাটি অলঙ্কারের স্তূপে ফেলে দিল। হজরত হারুন আলাইহিসসালাম চলে যাবার পর সামেরি অলঙ্কারের স্তূপে আগুন দিয়ে গলিয়ে একটা বাছুর আকৃতির মূর্তি তৈরি করল, যা থেকে বাছুরের মতো হাম্বা হাম্বা ধ্বনি বের হচ্ছিল। এ ঘটনা দেখে ইহুদিরা বিস্মিত হয়ে যায়। সামেরি বলল, এ তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, কিন্তু মুসা ভুলে গেছে। আর ইসরায়েল বংশধররা তারই পূজা করতে শুরু করে দিল। এখানে দুইটি প্রশ্ন থেকে যায়। প্রথম প্রশ্ন, কেন সামেরি ষাঁড় বা বাছুরের সৃষ্টি করল? ওল্ড টেস্টামেন্ট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মিশরে অ্যাপিস ষাঁড়ের পূজা খ্রিস্টপূর্ব 3000 সালের আগে থেকে চলে আসছে। এতে ধারণা করা হচ্ছে যে অ্যাপিস হতে পারে মিশরের প্রথম দেবতা বা অন্ততপক্ষে দেবত্ব এবং অনন্তকালের সাথে যুক্ত প্রথম প্রাণীদের মধ্যে এটি। তিনি মূলত উর্বরতার দেবতা ছিলেন, তারপর সময়ের সাথে সাথে হাথরের পুত্র হিসাবে চিত্রিত করা হয়েছিল এবং তার কল্যাণ ও অনুগ্রহের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। এমনকি এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে মিশরীয়রা যে এপিস ষাঁড়ের পূজা করত তার সত্যতা পাওয়া যায়। বিষয়টি ক্রিস্টাল ক্লিয়ার যে সামেরির স্বজাতীয়রা এপিস ষাঁড়ের পূজা করত বিধায় সামেরি এপিস ষাঁড়ের সৃষ্টি করে। দ্বিতীয় প্রশ্ন, দুজন নবী বিদ্যমান থাকা অবস্থায় কিভাবে তাদের কম এরকম নিকৃষ্ট কাজ করার সাহস করল? এটা তো বিশ্বাসের অযোগ্য। আদৌ কি ঘটনা ঘটেছিল নাকি কোনো কল্পকাহিনী? বিষয়টি সত্যতা যাচাইয়ে পবিত্র কুরআন খুলে দেখা যায় যে এ ঘটনা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
قالوا ما أخلفنا موعدك بملكنا ولكننا حملنا أوزارا من زينة القوم فقذفناها فكذلك ألقى السامري.
অর্থাৎ তারা বলল, আমরা আপনাকে দেয়া অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করিনি, তবে আমাদের উপর চাপিয়ে দেয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা, এবং আমরা তা আগুনে নিক্ষেপ করি। অনুরূপভাবে সামিরিও সেখানে কিছু মাটি নিক্ষেপ করে।
فأخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى فنسي.
তারপর সে তাদের জন্য গড়ল এক বাছুর, এক অবয়ব যা হাম্বা হাম্বা আওয়াজ করত। তারা বলল, এ তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, কিন্তু মুসা ভুলে গেছে। ওদিকে এই ঘটনাটি আল্লাহতালা হজরত মুসাকে জানিয়ে দেন। আল্লাহতালা বললেন,
قال فإنا قد فتنا قومك من بعدك وأضلهم السامري.
অর্থাৎ তোমার চলে আসার পর আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলে দিয়েছি, আর সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। একথা শুনে মুসা আলাহিসাল্লাম ক্রোধান্বিত হয়ে পড়লেন। তিনি তাড়াতাড়ি যেতে লাগলেন। পবিত্র কুরআনে আল্লাহতালা বলেন,
ولما رجع موسى إلى قومه غضبان أسفا قال بئس ما خلفتموني من بعدي أعجلتم أمر ربكم وألقى الألواح وأخذ برأس أخيه يجره إليه قال ابن أم إن القوم استضعفوني وكادوا يقتلونني فلا تشمت بي الأعداء ولا تجعلني مع القوم الظالمين.
অর্থাৎ তারপর মুসা যখন ক্ষোভ আর ক্রোধ নিয়ে তার লোকজনের কাছে ফিরে এল, তখন বলল, আমার অনুপস্থিতিতে তোমরা কত নিকৃষ্টভাবেই না আমার প্রতিনিধির দায়িত্ব পালন করেছ। তোমাদের প্রতিপালকের নির্দেশ লাভের আগেই তোমরা তাড়াহুড়ো করে বসলে। অতঃপর সে ফলকগুলো ছুঁড়ে ফেলে দিল আর নিজ ভাইয়ের মাথার চুল ধরে নিজের কাছে টেনে নিয়ে আসল। হারুন বলল, হে আমার মায়ের পেটের ভাই, লোকেরা আমাকে দুর্বল করে দিয়েছিল আর আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। কাজেই আমার ব্যাপারে দুশ্মনদেরকে আনন্দিত হওয়ার সুযোগ দিও না, আর আমাকে জালিম সম্প্রদায়ের মধ্যে গণ্য করো না। গো বাছুর তৈরিকারী সামেরিকে তিনি জিজ্ঞেস করলেন,
قال فما خطبك يا
অর্থাৎ হে সামেরী, এখন তোমার ব্যাপার কি? সামেরী জবাব দিল,
قال بصرت بما لم يبصروا به فقبضت قبضة من أثر الرسول فنبذتهما. قال بصرت بما لم يبصروا به فقبضت قبضة من أثر الرسول فنبذتها وكذلك سولت لي نفسي.
অর্থাৎ সে বলল, আমি এমন কিছু দেখেছি যা ওরা দেখেনি। তারপর আমি জিব্রাইলের পায়ের চিহ্ন থেকে এক মুষ্টি মাটি নিয়েছিলাম, অতঃপর তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্য এরূপ করাটা শোভন করেছিল। ইহুদিদের তাওরাত ঘেটে আমরা খুঁজে পাই, মাবুদ আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, এইসব লোকদের বলতে ইহুদিদের আমি চিনি, এরা একটা একগুয়ে জাতি, তাদের বিরুদ্ধে আমার রাগ আগুনের মতো জ্বলতে থাকুক। এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় বিষয় রয়েছে, তন্মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করলাম। এক, সামেরী সবচেয়ে সম্মানী ও পুণ্যবান ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালামের কাছে লালিত পালিত হয়েও গোটা কওমকে অন্ধকারে তথা জাহান্নামের দিকে ও আল্লাহর দুশ্মনে পরিণত হয়। দুই, মুসা সবচেয়ে জালিম, নিকৃষ্ট ও পাপিষ্ঠ ফেরাউনের কাছে লালিত পালিত হয়েও গোটা কওমকে আলোর দিকে তথা জান্নাতের দিকে ও আল্লাহর সেরা রাসূলদের একজনে পরিণত হয়। সুতরাং কর্মেই মানুষের মানদণ্ড। অতএব প্রতিটি সৎকর্ম নিজের ও সমস্ত মাখলুকের কল্যাণ বয়ে আনে আর আল্লাহর সান্নিধ্য লাভ করে। আর প্রতিটি অসৎকর্ম নিজের ও সমস্ত মাখলুকের ধ্বংস বয়ে আনে আর শয়তানের সান্নিধ্য লাভ করে। উপকারী জ্ঞান তো সেটাই যা আমাদের অন্তরে খোদাভীতি সৃষ্টি করবে, আমাদের দুষ্ত্রুটি উপলব্ধি করার জ্ঞান বাড়াবে, সৃষ্টিকর্তা ও পালনকর্তার পরিচয় করিয়ে দিবে, দুনিয়ার মোহান্ধতা হ্রাস করে আখিরাতের প্রতি শোক ও আগ্রহ বৃদ্ধি করবে, পাপকার্যের কুফল সম্পর্কে ওয়াকিবহাল করবে, ফলে পাপাচার থেকে বেঁচে থাকার মনমানসিকতা গড়ে উঠবে, শয়তানের ধোঁকা ও প্রতারণা সম্পর্কে সতর্ক করবে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এর বিনিময়ে আখেরাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিওতে যে শিক্ষা ও উপদেশমূলক বক্তব্য রয়েছে তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।